আলহামদুলিল্লাহ, অনেক গর্বের বিষয়। প্রথম ওর রেজাল্ট শুনে আমার মনে হচ্ছিল যে আমি কেঁদে দিই, আমার মানে কান্না পাচ্ছিল।
আমার নাম সুফিয়ান বিন আজাদ, রাজউক কলেজের ইংলিশ ভার্সন ডিশিপ থেকে এবছর এইচএসসিতে উত্তীর্ণ হয়েছি।
আর আমার ইচ্ছা ছেলে ডাক্তার হয়ে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবে, সেবা করবে।
আজকে অনেক ভালো লাগছে। আমি আমার ভাইয়ের মতো একজন ভালো স্টুডেন্ট হতে চাই, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট হতে চাই, ভালো মানুষ হতে চাই।
আমার ছেলে সুফিয়ান বিন আজাদ এবছর রাজউক উত্তরা মডেল কলেজ থেকে ইংলিশ ভার্সনে গোল্ডেন এ প্লাস পেয়েছে। আমরা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আজকে এই রেজাল্টের এখানে আসতে পেরেছি। ভবিষ্যতে আমার ছেলেকে ডাক্তার হিসেবে আমরা দেখতে চাই, এই জন্য ওকে আমরা রেটিনা কোচিংয়ে ভর্তি করেছি। অলরেডি সে ডাক্তার হওয়ার যে জার্নিটা, সেই জার্নিটা অলরেডি সে শুরু করেছে।
রেহেনা হাসান, আমার ছেলের নাম সুফিয়ান বিন আজাদ। সে রাজউক উত্তরা মডেল কলেজ থেকে এইচএসসি 2025-এ গোল্ডেন এ প্লাস পেয়েছে। আমার ইচ্ছা প্রথমে হচ্ছে সে একজন ভালো মানুষ হোক, তারপর সে দেশের সেবার জন্য একজন ভালো ডাক্তার হোক, এটাই আমার ইচ্ছা, যাতে আল্লাহ তাআলা সেই আশাটা পূরণ করে। প্রতিটা মানুষ তার স্বপ্নের সমান বড় হয়। সে হচ্ছে, আমি যখন তাকে বলি যে বাবা পড়তে বসো, সেই ইচ্ছে অনেক সময় আমি ওর কাছে থাকি না, আমি জব করি গাজীপুরে, সে রাজউক উত্তরা মডেল কলেজে পড়ে, কিন্তু সে এখানে বাসায় থাকে। বেশিরভাগ সময় সে একা একাই পড়াশোনা করে। শুধু আমি ফোন করে বলি যে বাবা একটু ভালো করে পড়াশোনা করো।
আমিও বড় হয়ে ভাইয়ের মতো ডাক্তার হতে চাই।